শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই তথ্য নিশ্চিত করেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌভিদ হোসেন এর আগে সোমবার তেইশ ডিসেম্বর সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলো চৌধুরী আন্দোলনে গত আগস্ট ভারতে পালিয়ে যাওয়া জানান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে শেখ হাসিনাকে দেশে ফেরানো যাবে প্রসঙ্গত গত ১৭ অক্টোবর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে আলাদাভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল এরপর তেইশ অক্টোবর ট্রাইব্যুনালের সি প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান ট্রাইব্যুনালের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা পুলিশ মহাপরিদর্শকের কাছে পাঠানো হয়েছে উল্লেখ্য ভারতের সঙ্গে দুই হাজার তেরো সাল থেকে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি রয়েছে